যশোরে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। জেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের অংশগ্রহণে দিনটি উদযাপন করা হয়। এদিন সরকারি ও বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি পালিত হয়েছে। সকালে দিবসের শুরুতে শহরের বকুলতলায় স্থাপিত জুলাই স্মৃতি স্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান, বিএনপির কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলাওয়ার হোসেন খোকন সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আহত জুলাই যোদ্ধা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে জুলাই শহীদ স্মৃতি পুষ্পস্তবক অর্পণ করবেন মোহাম্মদ সেফাউর রহমান, জেলা খাদ্য উপপরিচালক, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর নেতৃত্বে।
এরপর জেলা প্রশাসনের উদ্যোগে একটি বর্ণাঢ্য বিজয় র্যালি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। র্যালিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এছাড়াও দিবসটি উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমিতে মতবিনিময় সভার আয়োজন করে জেলা প্রশাসন। এদিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে শহরের মুন্সী মেহরুল্লাহ ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শহরের ঈদগাহ মোড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৃথক পৃথক সমাবেশ ও র্যালি বের করে। রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ এসব র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। র্যালিগুলো শহরের গুরুত্বপূর্ণ মোড় ও সড়ক প্রদক্ষিণ করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী হয়নি। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি প্রশাসন সহ প্রত্যেকটি রাষ্ট্রের প্রত্যেকটি
Desk report, Dainik Kalyan.